তোমার স্ত্রীকে সেই মানের পরাবা। 3 নম্বর, ওয়ালা তুকাব্বিহ, কখনো স্ত্রীকে গালি দিবা না। তোমাদের পোশাক, তোমরা তোমাদের স্ত্রীদের পোশাক। তাহলে একটা মশার হাত থেকে বাঁচানোর জন্যে মশা পর্যায়ে স্ত্রীর পীড়াপিড়িতে অশান্তি দূর করতে যে এবার গরিব দুঃখী মানুষের পকেট কাটা শুরু করে। জাহান্নামে যাওয়ার অন্যতম একটা কারণ হলো স্বামীর নাশুকরিয়া আদায় করা, স্বামীর প্রতি অখুশি। সব স্ত্রী বিপদে পড়ে দৌড় মেরে স্বামীর কাছে গেছে, ওগো আমার প্রাণের স্বামী, তুমি আমার কলিজার টুকরা স্বামী, একই ছাদের নিচে 50 বছর দিনাতিপাত করেছি, সংসার করেছি, বাচ্চা কাচ্চা মানুষ করেছি, কখনো তুমি আমাকে কটু কথা বলনি, গালিগালাজ করনি। এমন স্বামী স্ত্রী আছে না নেই? তোরে বলেন, আপনাদের সম্পর্কটা তো এমন মাশাআল্লাহ নাকি? দেখছেন এবার একটু সাউন্ডটা নর্মাল হয়ে গেছে, তার মানে ভাব খুব বেশি একটা সুবিধা না। কি সাউন্ড কি কমে গেছে, তার মানে আপনাদের মধ্যে খুব বেশি একটা ভালো অবস্থানে আপনারা নেই। সম্মানিত সুধী, স্বামী স্ত্রীর ভালোবাসা আমাদের আছে অল্প না বেশি? হ্যাঁ, আমি যদি আপনাকে এখন বলি জীবনে একদিনও স্ত্রীকে কে মারেননি, একটু হাত ওঠান তো। হাত উঠাইতে বলতে বললে দেখবেন বিপদে পড়ে যাচ্ছে। না, হাত উঠাইতে হবে না, আমি অত বড় ভুল কাজ করব না, আমি অত বড় ভুল কাজ করব না, আপনাকে আমার বেইজ্জতি করার কোনো ইচ্ছা নেই। সম্মানিত সুধী, আছে আছে, আলহামদুলিল্লাহ আছে। স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর সম্পর্ক এমনটা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামী হতে গেলে কয়েকটা জিনিস লাগে। যেমন এক, যে মানের তুমি খাবা তোমার স্ত্রীকে সেই মানের খাওয়াবা, যে মানের তুমি পরবা তোমার স্ত্রীকে সেই মানের পরাবা। 3 নম্বর, ওয়ালা তুকাব্বিহ, কখনো স্ত্রীকে গালি দিবা না। আপনারা দেন, মাঝে মাঝে একটু দেন নাকি? সারাদিন রোজা আছি, আসরের পরে একটু দেন। এমন ব্যক্তি অনেক আছে যে রোজার মাসে গন্ডগোল করার কাউ না পাইলেও স্ত্রীর সাথে গন্ডগোল বাঁধায়, একেবারে সাধারণ বিষয় নিয়ে।
হারামি টাকা না থাকলে কায়দা খরচ নাই, খরচ নাই।
এমন মানুষও আছে। সম্মানিত সুধী, 3 নম্বরে কি বলেছেন আল্লাহ রসুল? ওয়ালা তুকাব্বিহ, কখনো গালিগালাজ করবা না, তুচ্ছ তাচ্ছিল্য করবা না, কটাক্ষ করবা না, স্ত্রীর সামনে শ্বশুর শাশুড়ির কখনো গালিগালাজ করো না, তাহলে ওই স্ত্রী তোমার আর অনুগত হবে না।
মা বোনরা তো মনে হয় খুব, মা বোনরা আছে কি মহিলা প্যান্ডেল আছে? ও আচ্ছা আচ্ছা, আমি তো কই হুজুর জায়গা মতো হাত দিছে, অনেক খুশি। হ্যাঁ, মেলা আছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাইলে তো একটু বলতেই হয়। সম্মানিত সুধী, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর মধ্যে বলেছেন, স্ত্রীরা হলো তোমাদের বাঁকা হাড় দিয়ে তৈরি, সুতরাং একটু ভালো মন্দ বলে একটু বোঝাই বোঝাই যা করবা করিও, যদি একটু সোজা করতে চাও ওই হাড় কিন্তু মট করে ভেঙে যাবে, তখন আর করার কিছু নেই। সহিহ বুখারীর হাদিস। এই ভাইয়েরা কথা বলেন না, একটু একটু সময় দেন। সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের স্ত্রীরা হলো তোমাদের পোশাক। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্ত্রীরা হলো স্বামীদের পোশাক আর স্বামীরা হলো স্ত্রীদের পোশাক। এখন বলেন তো প্রিয় ভাইরা, পোশাকের সাথে মানুষ কেমন আচরণ করে? শুধু ভালো। একটা টাইলসের উপরে একটু ময়লা আছে, বসার আগে আপনার ভালো হাত দিয়ে একটু চেক করে দেখেন যে আসলে ময়লা আছে কিনা। ময়লা হাতে লাগে লাগুক, কিন্তু কাপড়ের জন্য না লাগে। ঠিক না ঠিক ধরে বলেন? আচ্ছা, আমার এটা তো সাদা জামা না, নীলি জামা। তো আমার এটা যদি সাদা জামা হতো, আপনি মনে করেন একটা সাদা কাপড় পরেছেন, রাগ করতেছেন না তো প্রিয় ভাই আমার উপরে? আপনি একটা সাদা জামা পরেছেন, সাদা জামার উপর দিয়ে একটা মশা বসেছে আপনার গায়ে, আপনি চোখের সামনে দেখতেছেন যে এই মশাটা আমার গা থেকে রক্ত খেয়ে তার পেটটা বড় হয়ে গেছে, আপনার সামনে বসেছে, আপনার মারার ক্ষমতা আছে, রাগ হচ্ছে, কিন্তু আপনি যদি বুদ্ধিমান হন মশাটা কি মারবেন নাকি তাড়াই দিবেন? কেন?
সাদা কাপড়, সাদা কাপড়ে দাগ ভরবে।
হ্যাঁ, কি করবেন? আপনি যদি বুদ্ধিমান হন তাহলে মশাটা তাড়াই দিবেন যে ভাই রক্ত যা খাইছিস খাইছিস, তুই সর, অন্তত কাপড়টা বাঁচুক, মারার দরকার নেই। আর আপনি যদি বোকা হন তাহলে মশাটা মেরে ফেলবেন। এখন মশা মারলে মশার যা ক্ষতি হবে, ক্ষতি আপনারও বেশি, সাদা কাপড়টা নষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমাদের স্ত্রীরা তোমাদের পোশাক, তোমরা তোমাদের স্ত্রীদের পোশাক। তাহলে একটা মশার হাত থেকে বাঁচানোর জন্যে মশাটা আপনার ব্যথা দিচ্ছে, কষ্ট হচ্ছে, ব্যথাও লাগতেছে, রক্তও খাটতেছে, তারপরেও জানার পরে মশাটা আস্তে করে তাড়াই দেন। আর আপনার স্ত্রী যদি একটু ভুল করে বসে তাহলে পাসনি ছাড়া আর কিছু নেই, গালিগালাজ ছাড়া আর কিছু নেই, মাই ছাড়া আর কিছু নেই। পেন্টি, তার মানে ওই লাঠি লাঠি লাঠি।
সম্মানিত সুধী, আমি কি ভুল বললাম নাকি ঠিক বললাম? তাহলে আপনার পোশাক বাঁচাবার জন্য মশাটা সরাই দিলেন, তার মানে মশার সাথে আপনি ইহসান করেছেন পোশাক বাঁচাবার জন্য। কিন্তু যেই স্ত্রীদেরকে আল্লাহ আপনাদের পোশাকের সাথে তুলনা করেছে, আমাদের স্ত্রীদের ভুল করতে দেরি, কিন্তু উত্তম মাধ্যম দিতে দেরি নেই। সম্মানিত সুধী, গালিগালাজ নয়, মারধর নয়, ফাইজু হুন্না, শুধু ওয়াজ করবেন, শুধু নসিহত করবেন, ওয়াজ ওয়াজ ওয়াজ। কয় হুজুর এখন রাগ উঠে গেছে 360 কিলোমিটার বেগে, এখন কি আর ওয়াজ আসে? গালিগালাজ না করলে মাথা ঠান্ডা হয় না। আল্লাহ আল্লাহর কসম, এগুলো নয়। এই যেই সম্পর্কের মধ্যে আল্লাহকে খুশি করার উদ্দেশ্য নেই, ওই সম্পর্কের মধ্যে আল্লাহর রহমত নেই। আর যেই সম্পর্কে আল্লাহর রহমত নেই, ওই সম্পর্কটা ভালো সম্পর্ক না। সম্পর্কের মধ্যে শান্তি পেতে গেলে আল্লাহর রহমত লাগবে, ঠিক না ঠিক বলছে না প্রিয় ভাইরা? ওই জন্যে আপনাদের যাদের স্ত্রী আছে, গালিগালাজ করবেন না, বুঝিয়ে বলবেন, দেখবেন বুঝে গেছে। এবার একটু মায়েদের বলি, নারীরা যতগুলো কারণে জাহান্নামে যাবে তার মধ্যে অন্যতম দুইটা বড় কারণ একটু বলি ভাই, মা বোনেরা একটু খেয়াল করে শোনেন। এক নম্বর তাকফুরনাল আশিরাহ, দুই নম্বর তুকসিরনাল লানা। মায়েদের বড্ড একটা বদ অভ্যাস, সেটা হলো স্বামীর প্রতি অশুকরিয়া আদায় করা। স্বামীর প্রতি না শুকরিয়া আছে না নেই? এ দেখেন এবার একটা আওয়াজ জোরে হয়েছে, তো না আপনাদের পক্ষে চলে আসছে। এবার মায়েদেরকে বলছি, আপনি মা, আপনি বোন, আপনাকে সম্মান দিয়ে বলছি, স্বামী যেটা খেতে দেয় ওইটা খেয়ে খুশি না, স্বামী যেটা পরতে দেয় ওইটা পরে খুশি না, স্বামী যেভাবে রাখে ওইভাবে খুশি না, অকৃতজ্ঞ, স্বামীর ব্যবহারে খুশি না। এটা তো হাদিসে এসেছে, আপনি 12 বছর ভালো ব্যবহার করবেন, 12 বছর ভালো ব্যবহার করবেন, একদিন যদি একটু ব্যবহারে উল্টাপাল্টা হয়েছে, কয় জীবনে কোনোদিন তোমার কাছ থেকে ভালো ব্যবহার পালাম না। অকৃতজ্ঞ। আর এই অকৃতজ্ঞতার কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে। নাউজুবিল্লাহ, আল্লাহ হেফাজত করুন, জোরে পড়েন আমিন। মায়েদের উচিত আপনার স্বামী তার সাধ্যমতো যতটুকু ইনকাম করেন ততটুকুর উপরেই আপনাকে খুশি থাকা। আল্লাহি আল্লাহর কসম, এদেশে হাজার হাজার এমন ব্যক্তি আছে যে স্ত্রীর চাপে পড়ে সে হারাম খাইতে বাধ্য হয়। জোরে বলেন ঠিক না বেঠে? এমন বহুত চাকরিজীবী আছে, ও মনে করে আমার স্বামী চাকরি করে মানে আমাকে মঙ্গল গ্রহে নিয়ে যাবে, কয় টাকা বেতন পাই এটা সে বুঝতে রাজি নাই। এক পর্যায়ে স্ত্রীর পীড়াপিড়িতে অশান্তি দূর করতে যেয়ে এবার গরিব দুঃখী মানুষের পকেট কাটা শুরু করে।
এখন ওদিকে আর এক অশান্তি, আর পরিবারে আর এক অশান্তি। আর হারাম খেলে কোনোদিন আরাম হবে না, হবে না, হবে না। জোরে বলেন ঠিক না বেঠে? শুধুমাত্র স্ত্রীদের অখুশির কারণে অনেক ভালো স্বামীরা বিপদগামী হয়ে যেতে পারে। মা বোনদের আরো আর একটা স্বভাব কি জানেন? কোন একজন বোনের স্বামী যদি একটা ৫,০০০ টাকা দিয়ে শাড়ি গিফট করে, তা আশেপাশের দু চারজন বোনকে না দেখানো পর্যন্ত এই শাড়ির মনে হয় কি খুশি, হ্যাপিনেসটা ওঠে না। এবু ও আফা, দেখেন আপনার ভাই ঈদে এই শাড়িটা দিছে, কেমন হয়েছে দেখেন তো, স্বামীর নিচে ঠিক আছে তো, ডিজাইন ঠিক আছে তো, কত নিচে? তো কয় ৫,০০০। আপনাকে দিছে? কয় আমাকে এটা দিছে ১,০০০ টাকা দিয়ে। এখন ৫,০০০-এর কাছে ১,০০০ কিছু? অকৃতজ্ঞ হয়ে গেছে। কিন্তু উনি যদি দিনদার বোন হতেন, তাহলে উনি বলতেন, দেখেন আমার স্বামীর ইনকাম কম, যেটা দিয়েছে এটাই আলহামদুলিল্লাহ, আপনার স্বামীর ইনকাম বেশি। কিন্তু খোঁজ খবর নিয়ে দেখা যায় ও ৫,০০০ টাকা জায়গায় ১৫,০০০ টাকা দিলেও সমস্যা কি, ওর তো সুদি টাকা, আর আমার তো দিন মজুর খেটে খাওয়া টাকা, সুতরাং আমার সাথে তো তারটা মেশবে না। যদি আপনি দিনদার হন, আপনি পরহেজগার রমণী হন, নারী হন, তাহলে অবশ্যই আপনার স্বামী হালাল উপায়ে যতটুকু দিয়েছে অতটুকুর উপরেই আপনি খুশি থাকবেন। এটা হলো এক নম্বর। তাকফুরনাল আশিরাহ, নারীরা জাহান্নামে যাওয়ার অন্যতম একটা কারণ হলো স্বামীর নাশুকরিয়া আদায় করা, স্বামীর প্রতি অখুশি, সর্বদিক থেকে, ব্যবহারে অখুশি, আচার ব্যবহারে অখুশি, খাওয়াবার দিক থেকে অখুশি, পড়াবার দিক থেকে অসুখী, আবার মনে করেন বিভিন্ন লেনদেনের ক্ষেত্রে অসুখী। আল্লাহি আল্লাহর কসম, এমনটা করলে আল্লাহ অখুশি হয়ে যাবে। দ্বিতীয় নম্বর, নারীদের আর একটা বাজে অভ্যাস, সেটা হলো তুকসিরনাল লানাহ। নারীরা কথায় কথায় লানত, অভিশাপ দেয়। অভিশাপ আছে না নেই? স্বামীকে অভিশাপ, সংসারকে অভিশাপ, সন্তানকে অভিশাপ, টাকা পয়সার অভিশাপ। আর যদি আল্লাহ না করুক পাশের বাসার কোনো ভাবির সাথে একটু মনোমালিন্য গন্ডগোল হয়, দেখবেন অভিশাপ কারে বলে। আল্লাহ আল্লাহর কসম, আপনি যদি অন্যের জন্য খারাপ চান, ওটা আপনার জন্য কবুল হবে। আমার কথা বোঝা যায় প্রিয় ভাইরা? আপনি অন্যের অমঙ্গল চাইছেন, অকল্যাণ চাইছেন, ওটা আপনার জন্য কবুল হবে। আপনি বললেন তুই ধ্বংস হয়ে যা, দেখা যাচ্ছে ওর আগে আপনি ধ্বংস হয়ে গেছেন।
আল্লাহর হাবিব বলেন, ওয়ালা ইয়াজতামিউ ফি জাওফি আবদিন আল ঈমান ওয়াল হাসাদ, ওয়ালা ইয়াজতামিউ ফি জাওফি আবদিন আল ঈমান ওয়াল হাসাদ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষের অন্তরে দুইটা জিনিস একসাথে থাকতে পারে না। কয়টা? মুখস্থ করে নেন প্রিয় ভাইরা, কয়টা? আল ঈমান ওয়াল হাসাদ, ঈমান এবং হিংসা, ঈমান এবং হিংসা। যার অন্তরে ঈমান আছে তার অন্তরে হিংসা থাকবে না, আর যার অন্তরে হিংসা আছে তার অন্তরে ঈমান থাকবে না। হিংসা আর ঈমান দুটো একসাথে রাখা যাবে না। এবার আপনি আপনার নিজের কাছে জিজ্ঞাসা করেন, মায়েদেরকে বলছি, বাবাদেরকেও বলছি, আপনি আপনার নিজের কাছে একটু জিজ্ঞাসা করে দেখেন যে আপনার অন্তরে হিংসা আছে কিনা। আছে? হিংসা থাকলে ঈমান নেই, আর ঈমান থাকলে হিংসা নেই। ঈমানদারেরা কোনোদিন হিংসা করে না, হিংসা তারাই করে যাদের মধ্যে ঈমান নেই। যারা বলেন ঠিক না ঠিক? আরে ঈমানের নূর থাকলে তো তার হৃদয়টা আলোকিত হয়ে যাবে। ওই আলোকিত হৃদয় তো কখনো হিংসা লালন করতে পারে? ওর হয়, আমার হয় না কেন? ও করতে পারে, আমি পারি না কেন? ওর মেধা ভালো, আমার ভালো না কেন? ওর ব্যবসা বাণিজ্য ভালো, আমার ভালো না কেন? দেখবেন পাশাপাশি দুইজন ফল বিক্রি করতেছে, একজনের বেচা বিক্রি ভালো আর একজনের কম। ওর দোকানে খরিদ্দার আসলে, ভাই ওর দোকানতে নিয়েন না, ওর ফরমালিন দেওয়া, এই দেওয়া, টক, এটা সেটা। ও যত হিংসা করে ওর খরিদ্দার কমে আর ওর বাড়ে। এটাই বাস্তবতা। চলে বলেন ঠিক না বেঠিক প্রিয় ভাইরা? তো মা বোনদেরকে বলবো, স্বামীর অশুকরিয়া করা যাবে না, শুকরিয়া করা যাবে না, আর লানত দেওয়া যাবে না। বিশ্বনবী বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। তোমরা কথা বললে ভালো বলবা, আর যদি ভালো কথা না বলতে পারো ফাল ইয়াসমুত, চুপ, একেবারে চুপ। কি কথা বললে ভালো, না পারলে চুপ। কথা বললে ভালো, না পারলে চুপ। কিন্তু মন্দ কথা বলে নিজের ঈমান নষ্ট করা যাবে না।